আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক, অবস্থান করছি 7 মাইল গরুর হাটে, যশোর জেলা। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে। 7 মাইল গরুর হাট থেকে কেমন দামে শুকনো গাভী হাড্ডিসার গরুগুলো দরদাম বেচা বিক্রি চলছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব, আমাদের সাথেই থাকুন। এখানে একটা দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। দর্শক, একটু বড় গরু, বড় ফ্রেমের গরু, যশোর জেলা। হয়তো বিক্রি হয়ে যাবে বলতেছে আর 1000। গরুটা দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন হয়তো বা বেচা বিক্রি হয়ে যাবে। কত হলো? 51। দর্শক 51 হয়ে গেল। হয়েছে কি?
কালকে রে সেই ফটো তোলা রইছে।
হ্যাঁ, কত হইলো?
ও 51।
কয় দাঁত?
চার দাঁত।
4 দাঁত। আপনারা ক্রয় করলেন, কোথা থেকে আসছেন? বেনাপোল বর্ডার থেকে আসছে দর্শক। বর্ডার থেকে এসে এই যে একটা গরু 51,000 টাকায় ক্রয় করলো, 4 দাঁতের গরু। দর্শক, মূলত কাকারা পালার জন্য নিছে। কাকা পালবেন? পালবেন, পালার জন্য ক্রয় করছে দর্শক 51,000 টাকায়। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে আমদানি হয়েছে, দেখা দেখি দরদাম বেচা বিক্রি চলছে যশোর জেলা 7 মাইল গরুর হাট। দর্শক, এইদিকে একটা দেখতে পাচ্ছেন দর্শক, শুকনো গাবি হাড্ডি গরু। কি অবস্থা ভাইয়া, কেমন আছো? এটা জাতে কি? দাঁতে কয়টা?
দেখতে গেছে বয়স হয়ে গেছে
8 দাঁতের গরু দর্শক, দেশি জাতের। আপনারা শুনলেন, দেখতে পাচ্ছেন শিং মাথা টোটাল স্ট্রাকচার। 7 মাইল গরুর হাট থেকে চাচ্ছেন কত?
46।
46টা চাওয়া। কত হলে বিক্রি হবে?
42 হলে।
42। শুনলেন দর্শক, এই যে একটা গরু 42 হলে বিক্রি হবে, 42। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। মোটা তাজাকরণের শুকনো গাভী হাড্ডিসার গরুগুলো দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই দিকে একটা দেখতে পাচ্ছেন দেশি জাতের গরু খাবার খাচ্ছে। কাকা, এটা কয় দাঁত?
এটা সাকান।
কোথা থেকে আসছেন?
এ কায়বাতে।
বাজার কেমন দেখছেন?
বাজার ভালো।
বাজার ভালো দর্শক, আপনারা শুনলেন 6 দাঁতের একটা গরু, শুকনো গাভী হাড্ডিসার গরু, মোটা তাজাকরণে। চাচ্ছেন কত?
46।
46 চাওয়া, বেচা বিক্রি একদম 42।
42।
শুনলেন দর্শক, এই যে একটা গরু 42 হলে বিক্রি হবে, 42। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে, মোটা তাজাকরণের হাড্ডিসার গরু। দরদাম বেচা বিক্রি চলছে দর্শক, বেচা বিক্রি চলতেছে দর্শক। প্রচুর পরিমাণে আমদানি হয়েছে শুকনো গাভী হাড্ডিসার গরুগুলো দেখানোর চেষ্টা করছি। কাকা ভালো আছেন? গরু কয়টা? তিনটা। দর্শক, তিনটা গরু আপনাদেরকে দেখাবো আমরা। তিনটা গরু দেখতে পাচ্ছেন, বড় বড় তিনটা গরু। এই যে প্রথমটা জাতে কয়, কি জাতের গরু প্রথমটা? দাঁতে কি? 6 দাঁত। দর্শক শুনলেন, দোগাছরা গরু 6 দাঁতের। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে আমদানি, ওইভাবে দেখানো যাচ্ছে না। চাচ্ছেন কত?
67।
বিক্রি
63।
63। শুনলেন দর্শক, 63 হলে এই গরুটা বিক্রি হবে, বড় গরু। আর এই যে 2 নম্বরটা কাকা, কয় দাঁত?
4 দাঁত।
জাতে কি?
পাকিস্তানি।
পাকিস্তানি জাত দর্শক, 4 দাঁতের আপনারা শুনলেন। চাচ্ছেন কত?
68।
বিক্রি
64।
64। শুনলেন দর্শক, 64 হলে বিক্রি হবে, 68 চাচ্ছে। আর ওই যে শেষে একটা বড় কুরাস গরু, মূলত কুরাস তো, দাঁতে কয়টা?
হ্যাঁ করে। দাঁতে সকাল
হ্যাঁ, 6 দাঁত দর্শক, কুরাস জাতের 6 দাঁতের গরু আপনারা শুনলেন। টোটাল 3টা গরু 7 মাইল গরুর হাট থেকে আপনারা দেখতে পাচ্ছেন, যশোর জেলা, 3টা গরু দর্শক। চাচ্ছেন কত? 57। বেচা বিক্রি 54। শুনলেন দর্শক, 54 হলে বিক্রি হবে, 54। আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম 3টা গরু। আপনারা কেউ যদি এই ধরনের গরু ক্রয় করতে চান আসতে পারেন। কত পড়ছে কাকা? সুপ্রিয় দর্শক, এই দিকে একটা দেখতে পাচ্ছেন একটু বড় গরু দর্শক, মোটা ফ্রেমের শুকনো গাভী। এটা কয় দাঁত ভাই?
কানি সব বয়স ভাই।
8 দাঁত। বাজারের কি অবস্থা?
বাজারে অবস্থা একটু নরম পানা দেখাচ্ছে।
একটু নরম বলতেছে দর্শক। এই যে একটা গরু 8 দাঁতের, আপনারা শুনতে পেলেন। জাতে কি ভাই?
সঙ্গজাত।
শঙ্কর জাত। শঙ্কর জাতের গরু, শঙ্কর জাত প্রচুর পরিমাণে আমদানি হয় 7 মাইল গরুর হাট থেকে। চাচ্ছেন কত?
চাষি আছে 58,
58 তো আপনার চাওয়া, কম বেশি আছে। কত হলে বিক্রি হবে?
52 হলে ছেড়ে দেবো।
52। শুনলেন দর্শক, এই যে একটা গরু 52 হলে বিক্রি হবে, 52। দাম পেয়েছেন কত এখনো পর্যন্ত?
50 পর্যন্ত পাওয়া গেছে।
50 পর্যন্ত পেয়েছেন। শুনলেন, 50 পর্যন্ত পেয়েছে দর্শক, 50 পর্যন্ত দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। মোটা তাজাকরণের শুকনো গাভী হাড্ডি গরুগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সুপ্রিয় দর্শক, এই দিকে একটা দেখতে পাচ্ছেন মোটা তাজাকরণের শুকনো গাভী হাড্ডি সার গরু। ভাই এটা দাঁতে কি?
তাতে সমান বয়স ভাই, 8 কান।
8 দাঁত। দাঁতে
আমরা ব্যবসা বাণিজ্য করি খাই দেশের ভিতরে।
দেশির ভিতরে দর্শক বিক্রয়যোগ্য শুকনো গাভী হাড্ডিসার গরু দেশালের ভিতরে আপনারা শুনলেন। যশোর জেলা 7 মাইল গরুর হাট থেকে। আপনার কিনা গরু না বাসার গরু?
ভাই কিনা গরু।
আপনার কিনা গরু। আসছেন কোথা থেকে?
এই যে পাশ থেকে, এখানে ধান্যতাড়া গ্রামের নাম।
মানে পাশেই বাসা। চাচ্ছেন কত?
চাচ্ছে 58।
58 চাওয়া, বেচা বিক্রি?
এখন খরিদ্দারদের কাছে বলো
তারপরে একটা ধারণা দেন।
55।
55। শুনলেন দর্শক, এই যে একটা গরু বলতেছে 55 হলে বিক্রি হবে, তবে এত দাম হবে না, যখন টাকা দিবে দরদাম হবে, একটু তো কম আছে, একটু কম আছে আপনারা দেখতে পাচ্ছেন।